ইলিশের বাড়ির বউ হইলে আসলেই অন্যরকম একটা মজা। তো অনেকে ভাবে যে আমি চাঁদপুরে আমার বিয়ে হইছে, তার মানে আমার শ্বশুর বাড়ির উঠানে মনে হয় সব সময় ইলিশে ভরপুর থাকে, আর আমি মনে হয় তিন বেলা ইলিশ মাছ দিয়ে ভাত খাই। দেখা যায় অনেকেই বলে তোর চাঁদপুরে বিয়ে হয়েছে, কিরে ইলিশ পাঠা, তোদের বাসায় তো ইলিশ সব সময় থাকে। কিন্তু ব্যাপারটা কিন্তু তা না। চাঁদপুরের বিয়ে হয়েছে, চাঁদপুরের বউ, ঠিক আছে, চাঁদপুর শ্বশুরবাড়ি সব ঠিক আছে, তার মানে এই না যে চাঁদপুরের মানুষ তিনবেলা ইলিশ মাছ দিয়ে ভাত খায়। তো ইলিশ চাঁদপুরে ভালো পাওয়া যায় এবং বিখ্যাত, এটা যেমন সত্যি কথা, তেমন এখানে ফ্রেশ ইলিশটাই পাওয়া যায়। তো চাঁদপুরে আমাদের দুই বোনেরই বিয়ে হয়েছে। তো আমার মেজো বোন এবং আমার দুই বোনের শ্বশুরবাড়ি চাঁদপুর। তো এবার যে চাঁদপুরের ইলিশগুলি আমার বাসায় আসছে, এগুলো আমার মেজো বোন পাঠাইছে। তা কারণ চাঁদপুরের যে ইলিশের ঘাট, হরিণা ঘাট, এখানে আমার শ্বশুর আমার বোনের শ্বশুর বাড়ি। তো ওখানে ওর শ্বশুরবাড়ির লোকজনরা ফ্রেশ ইলিশগুলি দেখা যায় যে আনতে পারে। তো এবার ইলিশ মাছগুলো আসছে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে, আমার মেজো বোন ইলিশ পাঠাইছে। আর এখানে যে এত এত ইলিশ মাছ দেখতে পারতেছেন, এই সবগুলো ইলিশ আসছে চাঁদপুরের হরিণাঘাট থেকে, একদম পিওর চাঁদপুরের যে ইলিশটা সেটাই আসছে। তো আমি যেহেতু ইলিশ মাছ চিনি না, তো ম্যাক্সিমাম দেখা যায় আমার শাশুড়ি প্রতি বছর হরিণাঘাট থেকে আমার চাচি শাশুড়িকে নিয়ে ইলিশ কিনে। তো এইবার আর আমার শাশুড়ি মা যেহেতু ঢাকায় আসতে যায় নাই, তো এবার আর আমাদের ইলিশ কিনা হয় নাই। তো আমার বোন এবার ইলিশ পাঠাইছে। তো আলহামদুলিল্লাহ ইলিশ মাছগুলি খুবই ভালো ছিল। আর চাঁদপুরের ইলিশ তো এমনি একটু ডিফারেন্ট হয়, খুবই মজাদার হয় যদি আপনারা অ্যাকুরেট ইলিশটা কিনতে পারেন। তো এখানে যে এত ইলিশ আসছে, এই সবগুলো ইলিশ আমাদের দুই বোনের জন্য পাঠাইছে আমার মেজো বোন। তো এখানে হচ্ছে আমার সবচাইতে যে ছোটো বোন বিথি, ও কিশোরগঞ্জে থাকে, ওর হচ্ছে অর্ধেক ইলিশ আর আমার হচ্ছে অর্ধেক ইলিশ। আর এখানে ভ্যারাইটিস কিছু মাছ পাঠাইছে আমার বোন। সেখানে হচ্ছে আপনার বড় যে চিংড়িটা, নদীর যে চিংড়িটা, এই চিংড়িটা আসলে অনেক মজার। আমরা এখানে কিনি কিন্তু ফ্রেশ চিংড়িটা পাওয়া যায় না, কিন্তু আপনার হরিণাঘাটে ফ্রেশ চিংড়িটা পাওয়া যায়। তো আমার বোন দুই বোনের জন্য চার কেজি ইলিশ পাঠাইছে। তারপরে নদীর যে পোয়া মাছটা, তো পোয়া মাছ অ্যাকচুয়ালি আমি কখনো খাই নাই, তো এই প্রথমবার আমার বোন পাঠাইছে। তো যেহেতু বোন পাঠাইছে সেহেতু আমি একবার ট্রাই করব যে পোয়া মাছ খেতে কেমন হয়। তো আমার বাসায় পোয়া মাছ কেউ খায় না, তো তারপরও আমি যতটুকু পারি খাবো, বাকিটা আমি আম্মারকে পাঠাই দিব, কারণ আম্মা আবার পোয়া মাছ পছন্দ করে। তা আমি আবার ইলিশগুলিকে সুন্দর করে আলাদা আলাদা করতেছিলাম, যেহেতু আমাদের দুই বোনের ইলিশ, তো এখানে আমি ভাগ করতেছিলাম। আমার ছোট বোনের ইলিশগুলি আমি সুন্দর করে পলি করে আলাদা রাখতেছিলাম, আমার ইলিশগুলো আলাদা রাখতেছিলাম। যেহেতু ছোট বোন এখনও আসে নাই, ও আসলে ওর ইলিশগুলি আমি দিয়ে দিব। তো ডিপে যেহেতু রাখবো, আমি সুন্দর করে ফ্রোজিং করে রাখতেছি যেন ইলিশগুলি ভালো থাকে এবং সুন্দর থাকে আর ফ্রিজে রাখতেও যেন সুবিধা হয়। তো এই জন্য আমি মাছগুলি সুন্দরভাবে প্যাকেজিং করতেছিলাম। আমার ছোটো বোন হয়তো বা ও দেবরকে পাঠাবে বা ও আসবে, আসলে তখন ইলিশগুলি নিবে। তো যেহেতু বেশ কিছুদিন আমার বাসায় ইলিশগুলি থাকবে, তো এই জন্য সুন্দর করে রাখাটা আমার দায়িত্ব। এই জন্য আমি সুন্দরভাবে ইলিশগুলিকে প্যাকেজিং করে আমার বোনেরগুলো আগে সুন্দর করে আমি ডিপে রেখে দিলাম, আর আমারগুলো নর্মাল ফ্রিজের ডিপে রাখবো, কারণ আমার নর্মাল ডিপে অনেক জায়গা ছিল। তো এখানে আমি আলাদা আলাদা করে ইলিশগুলি রাখতেছিলাম। এই হইলো অবস্থা। তো সকালবেলা আমার এই মাছগুলি রাতে পাঠাইছিল আমার বোন, তো মাছগুলি ঢাকায় পৌঁছাইতে একটু সময় লাগছে। আর যেহেতু এখন বৃষ্টি, প্রচুর বৃষ্টি ছিল, তো আপনাদের দুলাভাই ভোর সাড়ে পাঁচটার সময় উঠেই চলে গেছে ইলিশগুলি আনতে। তো আমার বোন ইলিশগুলি যার মাধ্যমে পাঠাইছিল সে ছিল আবার কারেন্ট বাজার মাছের আড়তের ওখানকার একজন লোক। তো সেই কারেন্ট বাজার যাইতে হয়েছে। তো সাড়ে পাঁচটার দিকে ও কারেন্ট বাজার চলে যায়। তারপরে ওখানে প্রচণ্ড বৃষ্টি ছিল, তো মাছ নিয়ে বাসায় আসতে আসতে সকাল সাতটা সাড়ে সাতটা বাসায় বাজলো। তো আমি যেহেতু দেখতেই পাচ্ছেন ঘুম থেকে মাত্র উঠলাম, উঠেই তারপরে মাছ নিয়ে বসে আছি, যেহেতু মাছগুলি পাঠাইছে। তো এখন যদি আমি ইনস্ট্যান্ট ডিপে না রাখি, পরবর্তীতে দেখা যাবে যে মাছের পানিটা ছেড়ে দা ছেড়ে দিবে, তারপর মাছগুলি একটু নরম হয়ে যাবে। যেহেতু আমার বোন সুন্দর করে কার্টুন করে বরফ দিয়ে তারপরে মাছগুলি পাঠাইছে, তারপর বৃষ্টি বাদল লং টাইম সময় লেগেছে, বরফগুলি একটু গলে গেছে, কিন্তু মাছগুলি ভালো ছিল। তা এখন আমি মাছগুলিকে এই জন্য আলাদা আলাদা পলি করে রাখতেছি, যেন শক্ত অবস্থায় যদি মাছগুলি ঢিপে রাখা যায় তাহলে দেখা যায় যে অনেক দিন এই মাছগুলো রেখে খাওয়া যায়। আর ইলিশগুলি যেহেতু বেশ বড় ছিল, তো এই জন্য আমি ইলিশগুলিকে এক একটা ইলিশ এক একটা পলিথিনে করে সুন্দর করে তারপরে রাখছি, যেন আমার যখন যে ইলিশটা খেতে ইচ্ছে করে তো সেই ইলিশটা যেন আমি বের করে খেতে পারি। তো এখানে আমার বোন দুই রকম ইলিশ পাঠাইছিল, একটু ছিল, কিছু ইলিশ ছিল ছয়শো সাতশো গ্রাম আটশো গ্রাম, কিছু ইলিশ ছিল আবার চারশো পাঁচশো গ্রাম, মানে ছোট মাঝারি মিক্স করে ইলিশ পাঠাইছে। তো এই হইল অবস্থা। তো এখানে আমি আবার ইলিশ মাছ রাখতে যেয়ে একটু গরমিল করে ফেলেছিলাম, একটা পলিথিনে ভরে ফেলছিলাম। তো এগুলো যেহেতু আমার বোনের জন্য পাঠাবো, তো আমি আবার বাকি ইলিশগুলি সুন্দর করে প্যাকেজিং করে তারপরে রাখতেছি, যেন এই ইলিশগুলি বেশ কিছুদিন আমার ডিপে সুন্দরভাবে রাখা যায়। কারণ আমার বোন আসবে হয়তো বা এই মাসের শেষেও আসতে পারে বা এক মাস সময় লাগতে পারে, তো এর মধ্যে তো মাছগুলি আমার সুন্দর করে রাখতে হবে। আমার ছোট বোন আবার এই মাছগুলি ওর হাজব্যান্ডের জন্য আনাইছে, ওর হাজব্যান্ড সৌদি আরব থাকে, তো আলহামদুলিল্লাহ এই মাছগুলি আবার সৌদিও যেতে পারে। তো সব মিলে আমি এত সুন্দর করে মাছগুলি রাখতেছিলাম পলি করে, যেন একটা মাছের সাথে আরেকটা মাছ না লাগে। তো এই হইলো অবস্থা। তো এই হচ্ছে এখানে আমার মোটামুটি ইলিশ মাছগুলি প্যাকেজিং হয়ে গেছে, বাকি আছে শুধু চিংড়ি আর হচ্ছে পোয়া মাছগুলি। আর এত সকালবেলা রিহান তো কখনোই ওঠে না, ঘুম থেকে উঠে আমাকে না দেখে কান্না করতেছে ঘুম ঘুম চোখে। তো ওর বাবা আবার খালি গায়ে রিহানকে নিয়ে আসছে আমাকে দেখানোর জন্য, মানে রিহান ঘুম থেকে উঠে যদি আমাকে না দেখে সেই কান্নাকাটি করে। আর এমনিতেই রিহান অনেক বেলা পর্যন্ত ঘুমায়। তা আমি চিন্তা করতেছিলাম মাছগুলি প্যাকেজিং করে ডিপে রেখে আমি রিহানকে ঘুম পাড়াবো। তো এই জন্য আমি যত তাড়াতাড়ি সম্ভব করতেছিলাম। আর অবশ্যই আমার ছোট মানে আমার মেজো বোনকে ধন্যবাদ দিতে হয় এত সুন্দর মাছগুলো পাঠানোর জন্য। আর এখন যে মাছগুলি দেখতেছেন বড় বড় পোয়া মাছ, তো পোয়া মাছগুলি আমি সুন্দর করে প্যাকেজিং করতেছি। আর এগুলো সব আমি আমার নর্মাল ডিপে রাখবো। আলাদা আলাদা রাখার কারণ হচ্ছে আমার বোনের বেশ মাছ, তো ওই মাছগুলি ডিপে রাখলাম কারণ আমার ডিপ ছোট, সুন্দর করে রাখলাম যেন বরফটা ভালো হয় এবং মাছগুলি সুন্দরভাবে অনেক দিন ডিপে থাকে। তো আমি এখানে পোয়া মাছগুলো আলাদা আলাদা পলি করতেছিলাম, কারণ পোয়া মাছগুলি মাশাআল্লাহ অনেক বড় সাইজের ছিল। একটা পোয়া মাছ দিয়ে দেখা যায় তিন চারজনের একবেলা সুন্দর হয়ে যাবে। তো আমরা যেহেতু চারজন মানুষ আর এত বড় পোয়া মাছ, এই জন্য আমি আলাদা আলাদা করে রাখতেছিলাম যে যখন খেতে ইচ্ছা করবে একটা করে বের করব আর একটা করে রান্না করব। আর রিহান তো এদিক দিয়ে ওর বাবা কুলে নিয়ে হাঁটতেছে, মানে রিহান ঘুমাবে, ওর ঘুম যায়নি, তো ও খুব বিরক্ত করতেছিল। তো আমারও এত সকাল সকাল মাছ যেহেতু বের করছে আনন্দের সহিত, তো এগুলোও সুন্দর করে প্যাকেজিং করতেছিলাম। তো মোটামুটি আমার পোয়া মাছ ইলিশ মাছ প্যাকেজিং করা হয়ে গেছে। তো এখন আমি ইলিশটা সুন্দর করে প্যাক করে তারপরে আমি রিহানকে ঘুম পাড়াবো। আর ভালোই লাগলো সব মিলাইয়া।